Welcome back to another new video in SD Bio Life with Life Science. তিন চারটি অত্যন্ত বিগ ব্রেকিং নিউজ নিয়ে আসছে, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং গ্রীষ্মকালীন ছুটি। এবং এই ছুটির মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলে একাদশের ভর্তি প্রক্রিয়া কী হবে এবং কলেজের ভর্তি প্রক্রিয়া কী হবে, গত পরশু এই নিয়ে মুখ্য সচিব অত্যন্ত জরুরি ভিত্তিক একটি মিটিং ডেকে পাঠিয়েছিলেন, যেখানে উপস্থিত ছিলেন মাধ্যমিকের পর্ষদ সভাপতি এবং উচ্চ মাধ্যমিকের সংসদ সভাপতি। কী আলোচনা হলো গতকাল ছুটির জন্য সেগুলো প্রকাশিত হয়নি এবং গতকাল রাত্রের দিকে কিন্তু সেই প্রকাশিত হয়েছে। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সেই সমস্ত আপডেট তোমাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। দেখো, গত পরশু দিন যে আমাদের রাজ্যের মুখ্য সচিব অত্যন্ত জরুরি ভিত্তিক মিটিংয়ে ডেকে পাঠিয়েছিলেন, সেখানে উপস্থিত ছিলেন মাধ্যমিকের পর্ষদ সভাপতি এবং উচ্চ মাধ্যমিকের সংসদ সভাপতি। সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। যেমন প্রথমত মাধ্যমিকের রেজাল্টের পার্সেন্টেজ নিয়ে আলোচনা হয় এবং কত পার্সেন্টেজ পাস করছে বা কী ব্যাপার রয়েছে এখনও পর্যন্ত এবং কবে রেজাল্ট বেরোবে, কবে রেজাল্ট বেরোনো উচিত সেই সম্পর্কে কি একটা যে অ্যাডভাইস তিনি দিয়েছেন পর্ষদ সভাপতিদের, সেটাও সম্পর্কে যেটা জানা যাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তার সঙ্গে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর কীভাবে ভর্তি প্রক্রিয়া হবে যদি গ্রীষ্মাবকাশ চলে বা ইলেকশান চলে এবং এই ইলেকশান থাকাকালীন মাধ্যমিকের রেজাল্টের কী পার্সেন্টেজ আসছে বা কিভাবে হওয়া উচিত তারও একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন। কারণ ভোট প্রক্রিয়া তোমরা জানো, ভোট প্রক্রিয়ার মধ্যে রেজাল্ট বেরোনো, বিশেষ করে মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনো কিন্তু সরকারি দৃষ্টিভঙ্গির একটা বড় ব্যাপার রয়েছে। সেই দিকটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দেখো, সেই মিটিংয়ে যেটা আলোচনা হয় যে মুখ্য সচিব জানতে চান যে কবের দিকে রেজাল্ট বের করতে পারেন তারা, রেজাল্টের প্রস্তুতি কেমন এবং রেজাল্টের পার্সেন্টেজের কীরকম ব্যাপার রয়েছে। সেখানে মুখ্য সচিবের গাইডলাইনে সেই দিনই পর্ষদ সভাপতির কাছ থেকে কিন্তু সেক্রেটারি যিনি নোটিশ করেছেন, সেই নোটিশ সমস্ত মাধ্যমিকের যে হেড এক্সামিনার ছিলেন তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে যে কয়েকটা বিশেষ খাতা রিচেক করে দেখতে বলা হয়েছে। অর্থাৎ নাম্বার বাড়ানোর দিক একটা রয়েছে, সেটা স্পষ্ট ইঙ্গিতে বোঝা যাচ্ছে। অর্থাৎ যে ছেলেরা বা মেয়েরা দু একটা বিষয় বা কয়েকটা বিষয় হয়তো 2-4 নাম্বারে কমের জন্য ফেল করে যাচ্ছে, তাদের পাস করানো যায় কিনা সেই ব্যাপারটা কিন্তু দেখা হচ্ছে। অর্থাৎ এবারে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট কিন্তু একটা বড় পরিবর্তন হবে, একটা ভালো রেজাল্ট হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। কারণ মুখ্যমন্ত্রীও বারবার ঘোষণা করেছেন যে ভালো প্রচুর পাস করবে, প্রচুর পাস করানো হবে, প্রচুর পার্সেন্টেজ পাওয়া যাবে। তো সেই ইঙ্গিত কিন্তু মুখ্য সচিব দিয়ে দিয়েছেন পর্ষদ সভাপতিদের। তো তোমরা বুঝতেই পারছো, খাতা আবার রিচেক হবে। যদি হেড এক্সামিনাররা মনে করেন যে হ্যাঁ 2-1-4 নাম্বার বাড়ানো যেতেই পারে বা বাড়িয়ে দিই, একে পাস করানো হোক, তাহলে কিন্তু পাশের সংখ্যা কিন্তু বিপুল পরিমাণে বেড়ে যাবে।
উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই বলবো যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে, যেটা শোনা যাচ্ছে মাধ্যমিকের আগে কি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। দেখো, মাধ্যমিকের রেজাল্ট ব্যাপারে এখনও কোনো নোটিফিকেশান বা কিছুই জানায়নি সংবাদ মাধ্যমকে, কিন্তু এটা স্পষ্ট ইঙ্গিত দেওয়া আছে যে মে মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। এবং যেটা শোনা যাচ্ছে বিভিন্ন ওয়েব নিউজ থেকে যে বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের আগে হয়তো বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, অবশ্যই বেরিয়ে যেতে পারে, কারণ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরির ব্যাপারে একটা বিশাল পরিবর্তন এবছর এসছে, যেটা হেড এক্সামিনার যে মার্কস ফয়েল করতে হতো বা আমরা যে মার্কস ফয়েল বানাতাম সেটা বানাতে হয়নি, যার ফলে সরাসরি একদম পোর্টালে আপলোড হয়ে গেছে। শুধু পর্ষদকে বা সংসদকে কী করতে হবে, শুধু মার্কশিট তাকে বার করে নিতে হবে, মার্কশিট কম্পিউটার অটোমেটিক তৈরি করে দেবে। তো দ্রুত রেজাল্ট তৈরির একটা সম্ভাবনা রয়েছে এবং অল ইন্ডিয়া লেভেলে সমস্ত কলেজ বা ইউনিভার্সিটিতে সমস্ত ছেলে যাতে করার বড় একটা লম্বা সময় পায় তার জন্য আগে বার করার একটা চেষ্টা চলছে। যেটা জানা যাচ্ছে এপ্রিল মাসের শেষ সপ্তাহে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিকের রেজাল্ট মে মাসের দ্বিতীয় সপ্তাহে। তো তোমরা মাধ্যমিক রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর যে ভর্তি প্রক্রিয়া হবে, গ্রীষ্ম অবকাশ চলবে, সেখানে কিন্তু সমস্ত স্কুলের অফিস খোলা থাকবে, অফিস স্টাফরা থাকবেন, তাই ভর্তির কোনো অসুবিধে নেই। এবং সমস্ত কলেজ এবং ইউনিভার্সিটিতে ভর্তির জন্য কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান হবে, তাই গ্রীষ্ম অবকাশ চললেও কোনো অসুবিধে নেই। এবার আসি কিন্তু যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে সেখানে, যে যেভাবে গ্রীষ্মের দাবাদহ চলছে, গ্রীষ্মের ছুটিকে এগিয়ে আনা যায়, তাতে স্কুলের পরীক্ষা বা সেকেন্ড টার্মের রেজাল্ট বা ইত্যাদি নিয়ে কি কোনো অসুবিধা হবে, সেখানে পর্ষদ সভাপতি যারা ছিলেন তারা কিন্তু একদম ইঙ্গিত দিয়ে দিয়েছে না, হ্যাঁ এগিয়ে আনা যেতে পারে। সেই জন্য গতকাল রাত্রেবেলায় কিন্তু সেটা ডিক্লেয়ার করা হয়েছে যে আগামী 22শে এপ্রিল থেকে গ্রীষ্ম অবকাশ চলবে এবং সেটা যেটা ডিক্লেয়ার করা হয়েছিল যে জুন মাসের 2রা জুন পর্যন্ত গ্রীষ্ম অবকাশ চলবে, আপাতত এই ডিক্লেয়ার হয়েছে, কারণ তারপরে যদি গ্রীষ্মের দাবাদহ চলে তাহলে আরও হয়তো এক্সটেন্ড হতে পারে গরমের ছুটি। এই ছিল আজকের আপডেট। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। Thank you for watching.